একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, আড়াইশো। তাহলে আমরা কি সেই পরিমাণ খাই? কথা বলেন। তাহলে তো দুনিয়া আমাদের চাইতে জানোয়ার বেশি ভোগ করে। এটা গবেষকদের কথা। একটা তিমি সাগরের এক লোকমায় দুইশো জন মানুষের সমপরিমাণ খাবার খায়, দুইশো এক লোকমায়, মানে এক টানে। আমরা কি দুনিয়া বেশি ভোগ করি? জঙ্গলের বাঘ সিংহ কোন বেলা গোশত ছাড়া অন্য কিছু খায়? তারা জিজ্ঞাসা করে দেখেন, সে তো অন্য কোনো আইটেম খায় না, সে তো প্রতিদিন গোশত খায়। তাহলে দুনিয়া আমরা প্রতিদিন গোশত খাই, তো দুনিয়া আমরা বেশি কই ভোগ করলাম? সামান্য এই কদ্দুর মাছ তরকারি, ভাত মাছ চাল ডাল শাক সবজি, এইটুকু দুনিয়ার জন্য এত মিথ্যা বলেন। এই সামান্য একটা ঘরের মধ্যে কয় টাকার মাল? নাহলে বিশ লাখ টাকার মাল হবে। এ খাট পালং সোফা ফার্নিচার এডি মিলাইয়া দাম কত? দুই কোটি। বলেন মৌলানা সাহেব, দুই কোটি টাকা কত? নাহলে বিশ লাখ টাকার মাল, তাও বেশি। আজ ধরেন পঞ্চাশ লাখ টাকার মাল, একটা শহরের বাড়ি এক কোটি টাকার মাল। তে এই পঞ্চাশ লাখ টাকার জন্য এত মিথ্যা বললেন, এত টাকা সুদ খাইলেন, এভাবে সুদ খাইলেন তিরিশ বছর, এত টাকা কিস্তি খাইলেন, নিলেন। হায় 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 হায়, অনন্তকালের আখেরাত এভাবে ভুলে গেলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা দুনিয়া তো খুব বুঝলা, কিন্তু আখিরাত তো একদম গাফিল হয়ে রইলা। জিজ্ঞাসা করলে, আখিরাতের বিষয় জিজ্ঞাসা করলে আপনি গ্রামের মানুষ এই সেই বলেন, তো দুনিয়া কোনটা বোঝেন না? দুনিয়া তো সবই বোঝেন, রাত চিনেন, দিন চিনেন, আলো চিনেন, অন্ধকার চিনেন, বেড়া চিনেন, বেড়ি চিনেন, হাসি চিনেন, কান্না চিনেন, টাকা চিনেন, পয়সা চিনেন, সবই তো চিনেন। দুনিয়া দুনিয়া বুঝেন নাকি? দুনিয়া তো সব বুঝলেন, আখেরাত কিছুই বুঝলেন না কেন বাবা?